নওগাঁর মান্দায় ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধ সংস্কার কাজের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সদর ইউনিয়নের গোসাইপুর গ্রামের পাকা রাস্তা সংলগ্ন মান্দা মমিন শাহানা সরকারি কলেজের পার্শ্বে বেড়িবাঁধের ঝুঁকিপূর্ণ স্থানে সংস্কার কাজের উদ্বোধন করেন মান্দা ৪ আসনের সংসদ সদস্য SM Ruhani Sultan Mahmud Gama. এ সময় উপস্থিত ছিলেন মান্দা উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক নওশাদ আলী, ছাত্রলীগের সাধারণ সম্পাদক রুহুল আমিন, মান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাম্মেল হক কাজী, সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তোফাজ্জল হোসেন, সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মতিউর রহমান রুবি, ঠিকাদার মেহেদী হাসান বাবু। এছাড়াও আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী সহ স্থানীয় অনেকে উপস্থিত ছিলেন। উদ্বোধনকালে সংসদ সদস্য SM Ruhani Sultan Mahmud Gama বলেন, মান্দার অসমাপ্ত কাজগুলো মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরেই জনগণকে সাথে নিয়ে সমাপ্ত করা হবে।